দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে 50 বছর পর আবার তৈরি হচ্ছে চতুর্গ্রহী রাজযোগ। আর এই চতুর্গ্রহী রাজযোগ কী, আর এই চতুর্গ্রহী রাজযোগের প্রেক্ষাপট এবং চতুর্গ্রহী রাজযোগের বৈশিষ্ট্য এবং এর প্রভাব, এর শুভ অশুভ প্রভাব এবং আপনার রাশি অনুযায়ী এর প্রভাব কি কি হয়, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। জ্যোতিষশাস্ত্র মতে এই চতুর্গ্রহী রাজযোগে পকেটে ফুলবে টাকায়, বিষ্ণুর কৃপায় লক্ষ্মী লাভ হতে চলেছে আপনাদের। তাই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে শ্রী বিষ্ণুর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওং নমো বিষ্ণু দেবায় নমো। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহগুলি সময়ে সময়ে গমন করে এবং চতুর্গ্রহী যোগ এবং ত্রিগ্রহী যোগের মতো যোগ সৃষ্টি করে, যার প্রভাব পড়ে মানব জীবন, দেশ এবং বিশ্বের উপর। তবে গ্রহদের রাজা সূর্য 14ই এপ্রিল মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করেছেন। তবে আজ 17ই এপ্রিল বৃহস্পতিবার চতুর্থী তিথির একটি কাকতালীয় ঘটনা ঘটবে এবং চতুর্গ্রহী যোগ হল যখন একই রাশিতে চারটি গ্রহ একত্রিত হয় এবং এই পরিস্থিতিতে গ্রহগুলির পারস্পরিক সম্পর্ক প্রভাব আলোচনা করা যায়। তবে এই চতুর্গ্রহী যোগ সম্পর্কে বিস্তারিত জ্যোতিষশাস্ত্রের প্রেক্ষাপট কি বলছে দেখুন। যে কোনো ভিডিও জ্যোতিষশাস্ত্রের আপনাদেরকে আগে শুনতে হবে, তারপরে আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্যে কি কি ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের প্রেক্ষাপট বলছে যে গ্রহের গতিবিধি এবং তাদের বিভিন্ন রাশি নক্ষত্রের মধ্যে অবস্থান গুরুত্বপূর্ণ। যখন একই রাশিতে একাধিক গ্রহ একত্রিত হয় তখন তারা বিশেষ ধরনের যোগ তৈরি করে, আর এই যোগ বিভিন্ন রাশি ও জাতকের উপর বিভিন্ন প্রভাব ফেলে। তবে জ্যোতিষ মতে চতুর্গ্রহী যোগের বৈশিষ্ট্য, যখন চারটি গ্রহ একই রাশিতে অবস্থান করে তখন তাকে চতুর্গ্রহী যোগ বলা হয়। আর এই যোগের সময় গ্রহগুলি একে অপরের উপর প্রভাব ফেলে এবং একটি বিশেষ পরিস্থিতি তৈরি করে। তবে চতুর্গ্রহী যোগের প্রভাব কি কি হতে পারে শুনুন। চতুর্গ্রহী যোগের প্রভাব বিভিন্ন রাশির ওপর ভিন্ন ভিন্ন হতে পারে। কিছু রাশির জন্য এটি শুভ এবং উপকারী হতে পারে, আবার কিছু রাশির জন্য এটি প্রতিকূলও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র মতে শুভ বা অশুভ প্রভাব কী?
গ্রহের অবস্থান ও তাদের পারস্পরিক সম্পর্ক অনুযায়ী চতুর্গ্রহী যোগের শুভ অশুভ প্রভাব নির্ধারণ করা যায়। এই যোগ সময়ে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতি হতে পারে, যেমন চাকরিতে পদোন্নতি, নতুন কাজের সুযোগ বা আর্থিক লাভ। আবার কিছু রাশির জন্য একটি সমস্যা বা প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি করতে পারে, যেমন কর্মক্ষেত্রে জটিলতা, আর্থিক ক্ষতি বা স্বাস্থ্য সমস্যাও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র মতে বিভিন্ন রাশির এবং বিভিন্ন রাশির প্রভাব, এর প্রভাব হতে পারে কি কি আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে জানাবো। দেখুন, চতুর্গ্রহী যোগের প্রভাব কিছু রাশি, যেমন মেষ রাশি। চতুর্গ্রহী যোগের সময় মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতি, আর্থিক লাভ, কর্মক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির ক্ষেত্রে কি আছে? এই রাশিতে চতুর্গ্রহী যোগের সময় কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে কিছু কিছু ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যাও দেখা যেতে পারে। মিথুন রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে? মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই যোগটি শুভ, তবে তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। কর্কট রাশির জন্য বলছে জ্যোতিষশাস্ত্র যে এই রাশির জাতক জাতিকাদের জন্য চতুর্গ্রহী যোগের সময় আর্থিক লাভ বা উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং Singh রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে এই রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু সমস্যা দেখা যেতে পারে, তবে কর্মক্ষেত্রে উন্নতি, সাফল্যের সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির জন্য বলছে যে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই যোগটি শুভ হতে পারে, তবে কর্মক্ষেত্রে কিছু জটিলতা দেখা যেতে পারে। তুলা রাশির জন্য কি বলছে? তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আর্থিক লাভ, উন্নতির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির সম্পর্কে বলছে জ্যোতিষশাস্ত্র, এই রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু সমস্যা দেখা যেতে পারে, তবে কর্মক্ষেত্রে উন্নতি ও সাফল্যের সম্ভাবনা রয়েছে। ধনু রাশির সম্পর্কে বলছে জাতক জাতিকাদের জন্য এই যোগটি শুভ, তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য বলছে যে কর্মক্ষেত্রে উন্নতি, সাফল্যের সম্ভাবনা রয়েছে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই যোগটি শুভ হতে পারে, তবে কর্মক্ষেত্রে কিছু জটিলতাও দেখা যেতে পারে। এবং মীন রাশির জাতক জাতিকাদের জন্য বলছে যে এই যোগটি শুভ এবং তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলি যেমন যোগও তৈরি করে, সেমনি তাদের শুভ সময়ও দেয় প্রতিটি রাশির ওপর। 14ই এপ্রিল যেমন মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করেছে সূর্য গ্রহের রাজা, সেমনি আজ বৃহস্পতিবার 17ই এপ্রিল চতুর্থী তিথির একটি কাকতালীয় ঘটনা ঘটবে। বৃহস্পতিবারের দেবতা হলেন ভগবান বিষ্ণু, আর আজ বৃহস্পতি ও শুক্রের রাশি বৃষ রাশিতে থাকায় শুক্রের সঙ্গে রাশি পরিবর্তন করে এই যোগ তৈরি করেছেন।
এবং সূর্য তার রাশি পরিবর্তন করার সঙ্গে সঙ্গেই মীন রাশিতে চতুর্গ্রহী যোগ তৈরি হবে। মীন রাশিতে শনি, রাহু, শুক্র এবং বুধ এই যোগ গঠন করবে এবং মীন রাশিতে চতুর্গ্রহী যোগ গঠন হলে কিছু রাশির জন্য খুবই উপকারী প্রমাণিত হতে পারে। এছাড়াও এই কিছু রাশির জাতক জাতিকাদের চাকরিতে পদোন্নতি, আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চতুর্গ্রহী যোগের ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা উপকৃত হবেন আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখার পর ভিডিওটি দেখে যদি মনে হয় আপনাদের ভালো লেগেছে কিংবা শুনে যদি আপনারা উপকৃত হন, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নমো বিষ্ণু দেবাই নমো, ওং নমো বিষ্ণু দেবাই নমো। দেখুন, এবার আপনাদেরকে জানিয়ে দেবো আপনার রাশি অনুযায়ী এই চতুর্গ্রহী যোগের ফলে আপনার ভাগ্যে কি কি হতে চলেছে। মন দিয়ে শুনুন যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন। সিংহ রাশির জাতক জাতিকাদেরকে জ্যোতিষশাস্ত্র বলছে, চতুর্গ্রহী রাজযোগের ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এক বড় অগ্রগতি দেখতে পাবেন তারা এবং প্রতিটি ক্ষেত্রে তারা সাফল্য অর্জন করতে পারবেন। এবং এই চতুর্গ্রহী রাজযোগের ফলে আজ 17ই এপ্রিল থেকে আপনারা আপনাদের জন্য খুবই উপকারী প্রমাণিত হতে চলেছে। এবং আপনারা যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন, অবশ্যই সেই কাজগুলি করে ফেলতে পারেন, কারণ ভাগ্য আপনার কিন্তু সহায় থাকবে এবং বিষ্ণুর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। এবং এই চতুর্গ্রহী যোগের ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে, আপনাদের জীবনে কিছু সমস্যা দেখা যেতে পারে, তবে কর্মক্ষেত্রে উন্নতি, সাফল্যের সম্ভাবনা রয়েছে। শুধু ভেবেচিন্তে আপনাদেরকে কাজ করতে হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি কিন্তু খুবই শুভ, উন্নতির যোগ বলছে জ্যোতিষশাস্ত্র। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি, যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, যে চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।